আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। নয়াপল্টনে সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। নিজের নামে কোনো প্রকল্প চান না প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যের পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। রাতেই নয় জেলায় আশি কিলোমিটার বেগে ঝড়ের আভাস। ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির ফল প্রকাশ, উত্তীর্ণ দশ হাজার ছয়শো আটত্রিশ জন। ডলার সংকটের জন্য বিদেশিরা দায়ী, জ্বালানি উপদেষ্টা। হবিগঞ্জের দুপক্ষের সংঘর্ষে নিহত চার। প্রায় পাঁচ মাস পর স্কুলে গেল পাঠ্য বইয়ের সংশোধনী। খোলা বাজারে ডলারের দাম একশো পঁচিশ টাকা, তবুও মিলছে না। সৌদি আরবে পৌঁছেছে বাংলাদেশের প্রথম হজ ফ্লাইট। রোহিঙ্গাদের সহায়তায় তিরিশ মিলিয়ন ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র। পতেঙ্গায় বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানের এক পাইলট নিহত। সোহেল চৌধুরী হত্যাকাণ্ডে আজিজ মোহাম্মদ ভাইসহ তিনজনের যাবজ্জীবন। এবং মোদির মুখে আদানি আম্বানির নাম আসলে কিসের লক্ষণ? শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দলের চেয়ারপারসন বেগম khaleda zia র সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং মহানগরের নেতা নবী উল্লাহ নবী সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে নয়াপল্টনের সমাবেশের মৌখিক অনুমতি পেয়েছে বিএনপি। তবে এই সমাবেশ করতে দলটিকে মানতে হবে কিছু শর্ত। শুক্রবার বেলা তিনটায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এ ব্যাপারে ইতিবাচক সাড়া মিলেছে। বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি গণমাধ্যমকে বলেন, সমাবেশের জন্য আমরা মৌখিক অনুমতি পেয়েছি। এদিকে সমাবেশের অনুমতির প্রসঙ্গে ডিএমপির অতিরিক্ত police commissioner doctor Khandakar Mohid Uddin গণমাধ্যমকে বলেন, কোনো রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেই না। রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্মসূচি করবে, এটাই স্বাভাবিক। তবে রাজনৈতিক কর্মসূচি থেকে যেন জনদুর্ভোগ সৃষ্টি না হয় সেজন্য আমরা কিছু শর্ত আরোপ করি। তিনি বলেন, জনদুর্ভোগ সৃষ্টি যাতে না হয় সে ব্যাপারে বিএনপিকে বলা হয়েছে। শর্ত মানলে তাদের নয়াপল্টনে সমাবেশের অনুমতি দেওয়া হতে পারে।
খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা নাম ব্যবহার করায় বিরক্তি প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। ভবিষ্যতে কোনো প্রকল্পে তার নাম ব্যবহারের অনুমতি দেবেন না বলে জানিয়েছেন সরকার প্রধান। বৃহস্পতিবার শেরেবাংলা নগরে পরিকল্পনা কমিশনের জাতীয় অর্থনৈতিক কমিটির নির্বাহী সভায় একথা জানান তিনি। সভা শেষে সংবাদ সম্মেলনে বিষয়টি সাংবাদিকদের বলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব সত্যজিৎ কর্মকার। তিনি বলেন, প্রধানমন্ত্রীকে না জানিয়ে খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে তার নাম ব্যবহার করায় তিনি বিরক্তি প্রকাশ করেছেন। যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ানের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বেলা সোয়া তিনটায় ঢাকাস্থ যুক্তরাজ্য হাইকমিশনার বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় এক ঘন্টা বিশ মিনিট এই বৈঠক হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। মির্জা ফখরুলের সঙ্গে বৈঠকে বিএনপি সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, বিএনপি মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ উপস্থিত ছিলেন। বৈঠকে যুক্তরাজ্য high commissioner Sarah Catherine Cook উপস্থিত ছিলেন। দেশের নয় জেলার উপর দিয়ে ঘন্টায় আশি কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দিবাগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। ছিচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে দশ হাজার ছয়শো ছত্রিশ জন প্রার্থী। বৃহস্পতিবার সরকারি কর্ম কমিশনের অনুষ্ঠিত বিশেষ সভা শেষে এ ফলাফল প্রকাশিত হয়। এ বিসিএস এ তিন হাজার একশো চল্লিশটি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য ক্যাডারে। এছাড়া সহকারী সার্জন এক হাজার ছয়শো বিরাশি জন, সহকারী ডেন্টাল সার্জন ষোলো জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা ক্যাডারে। বিভিন্ন বিষয়ে এ ক্যাডার থেকে বিসিএস শিক্ষায় পাঁচশো বিশ জন নেওয়া হবে। বাংলাদেশের ডলার সংকটের জন্য বিদেশিরা দায়ী বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌফিক এ ইলাহি চৌধুরী। আজ বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজারে পেট্রো সেন্টারে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর আয়োজিত সেমিনারে এ মন্তব্য করেন তিনি। টেকসই উন্নয়নের জন্য জিওলজি শীর্ষক দুই দিনব্যাপী সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিএসবির মহাপরিচালক তাহমিনা ইয়াসমিন। প্রধানমন্ত্রীর উপদেষ্টা ডক্টর তৌফিক এ ইলাহি চৌধুরী বলেন, পশ্চিমারা যুদ্ধ বিগ্রহ শুরু করে এখন এসে বুদ্ধি দিচ্ছেন কিভাবে অর্থনীতি চালাতে হবে। ওয়াশিংটন থেকে এসে বুদ্ধি দেয়, অনেক সময় গ্রহণ করতে হয়। সাংবাদিকদের প্রতি অনুরোধ, তারা যেন প্রকৃত কারণ তুলে ধরেন। হবিগঞ্জের বানিয়াচং উপজেলায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ সময় শতাধিক লোক আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে উপজেলার আগোয়া বাজারে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন আগোয়া গ্রামের শুকুর মিয়ার ছেলে আব্দুল কাদির, বজলু মিয়ার ছেলে সিরাজ মিয়া ও আলী রাজা মিয়ার ছেলে লিলু মিয়া। জেলার অতিরিক্ত police সুপার পলাশ রঞ্জন দে বলেন, উপজেলায় মন্দুরি ইউনিয়নের আগুয়া গ্রামে ইউপি সদস্য সোহেল মিয়ার সঙ্গে পরাজিত ইউপি সদস্য প্রার্থী বদির মিয়ার বিরোধ ছিল। বৃহস্পতিবার দুপুরে এ দুজনের সমর্থনকারী অটোরিকশা চালক আব্দুল কাদের ও স্ট্যান্ড ম্যানেজার বদির মিয়ার মধ্যে বাজারে ঝগড়া হয়। এক পর্যায়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়লে ঘটনাস্থলে আব্দুল কাদের ও সিরাজ মিয়ার মৃত্যু হয়। এতে আরও শতাধিক মানুষ আহত হয়েছেন। আহতদের হবিগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক লিলু মিয়াকেও মৃত ঘোষণা করেন। প্রায় পাঁচ মাস পর স্কুলে গেল পাঠ্য বইয়ের সংশোধনী। নানা সমালোচনার মুখে বইয়ের ভুল চিহ্নিত করতে উচ্চ পর্যায়ের কমিটি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। কথা ছিল মার্চের মধ্যেই পাঠ্য বইয়ের ভুলের সংশোধনী শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক এস এম জিয়াউল হায়দার হেনরির সই করা অফিস আদেশ থেকে এ তথ্য জানা যায়। এতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের সংশোধনী সমূহ প্রতিষ্ঠানের সব শিক্ষককে অবহিতকরণ ও তাদের মাধ্যমে শিক্ষার্থীদের নিজ নিজ পাঠ্যপুস্তকের সংযোজন নিশ্চিতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বুধবার বাংলাদেশ ব্যাংক প্রতি ডলারের দর সাত টাকা বাড়িয়ে একশো সতেরো টাকা নির্ধারণের পর খোলা বাজারে নগদ ডলারের দর এক লাফে আরও আট টাকা বেড়ে একশো পঁচিশ টাকায় উঠেছে। তবে এমন দামেও চাহিদা মতো ডলার পাওয়া যাচ্ছে না। বৃহস্পতিবার রাজধানীর ফকিরাপুল, পল্টন, মতিঝিল এলাকার মানি এক্সচেঞ্জগুলো ঘুরে এসব চিত্র উঠে এসেছে। খোলা বাজারের পাশাপাশি ব্যাংকের এলসি খোলার দরও বেড়েছে আড়াই থেকে তিন টাকা। বুধবার একশো পনেরো টাকায় এলসি করেছিল এরকম ব্যাংক বৃহস্পতিবার একশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো আঠারো টাকা দরে নিচ্ছে বলে জানা গেছে। চারশো উনিশ জন হজযাত্রী নিয়ে বাংলাদেশ থেকে এবছরের প্রথম হজ ফ্লাইটে সৌদি আরবে পৌঁছেছে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দরে পৌঁছায় ফ্লাইটটি। বিমানবন্দরে বাংলাদেশি হজযাত্রীদের স্বাগত জানান সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। এ সময় আরও ছিলেন জেদ্দায় বাংলাদেশ কনসুলেটর কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হক ও বাংলাদেশ হজ মিশনের কাউন্সিলর মোহাম্মদ জহিরুল ইসলাম সহ অন্য কর্মকর্তারা। রোহিঙ্গা শরণার্থীদের সহায়তায় নতুন করে তিরিশ মিলিয়ন ডলারের বেশি সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ঢাকায় মার্কিন দূতাবাস থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, জনসংখ্যা, শরণার্থী এবং অভিবাসন বিভাগ এবং ইউএসএআইডির মাধ্যমে কক্সবাজার, ভাসানচর এবং এই অঞ্চলে রোহিঙ্গা শরণার্থীদের জন্য অতিরিক্ত সহায়তা হিসেবে তিরিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার দিচ্ছে যুক্তরাষ্ট্র। এই তহবিলের মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, পুষ্টি, বিশুদ্ধ পানি এবং আশ্রয়ের জন্য জীবন রক্ষাকারী সহায়তা এবং মানবিক সহায়তার উপর নির্ভরতা কমাতে স্বনির্ভরতা গড়ে তোলার উদ্যোগ।
চট্টগ্রাম নগরের পতেঙ্গা এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এক পাইলট মারা গেছেন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে পতেঙ্গার বানৌজা ইশাখা হাসপাতালে পাইলট জাওয়াদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন চট্টগ্রাম নগর police বন্দর জোনের উপকমিশনার শাকিলা সুলতানা। তিনি বলেন, বিমান বাহিনীর বিধ্বস্ত প্রশিক্ষণ বিমানের পাইলট ও কো পাইলট প্যারাশুট নিয়ে নেমে এলে তাদেরকে আহত অবস্থায় উদ্ধার করে বানৌজা ইশাখা হাসপাতালে ভর্তি করা হয়। বেলা বারোটার দিকে হাসপাতালের চিকিৎসক পাইলট জাওয়াদকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করেছেন। নব্বই দশকের চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় আজিজ মোহাম্মদ ভাই সহ তিনজনের যাবজ্জীবন আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক অরুণাভ চক্রবর্তী এ রায় ঘোষণা করেন। কারাদণ্ডের পাশাপাশি তাদের প্রত্যেককে দুই লাখ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া বাকি ছয় আসামির বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত না হওয়ায় আদালত তাদের খালাস দিয়েছেন। বিষয়টি তুলনীয় হতে পারে ভূতের মুখে রাম নাম এই প্রবাদের সঙ্গে। প্রধানমন্ত্রী হওয়ার পর যে নাম গত দশ বছরে নরেন্দ্র মোদী প্রকাশ্যে একবারের জন্য উচ্চারণ করেননি, যাদের মদত দেওয়ার অপরাধে তাকে শুনতে হয়েছে এটা স্যুট বুট কি সরকার, এমন আরও অনেক সমালোচনা। সেই দুই শিল্পপতি আম্বানি ও আদানিকে টেনে মোদী আক্রমণ করলেন কংগ্রেসের শাহজাদা রাহুল গান্ধীকে। কেন করলেন, কি উদ্দেশ্যে? গত চব্বিশ ঘন্টা ধরে সেই উত্তর খুঁজে চলেছে ভারতীয় রাজনৈতিক মহল ও গণমাধ্যম। বিস্ময়ের এটাই যে এখনো কারো কাছে এই মন্তব্যের নির্দিষ্ট ব্যাখ্যা নেই। অথচ জনপ্রিয় ধারণা নরেন্দ্র মোদী কার্যকারণ ছাড়া একটি শব্দ বাড়তি খরচ করেন না। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।